আলহামদুলিল্লাহ আজকে অনেক জায়গায় রেডি মুরগির রেট বাড়তির দিকে এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে রেডি ব্রয়লারটা একশো ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ ঢাকা কাপ্তানে কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন একশো চল্লিশ টাকা পর্যন্ত ঢাকা কাপ্তানে রেডি ব্রয়লারটা কেনা বেচা হয়েছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনারা রেডি মুরগির রেটগুলো জেনে নেবেন এবং আমাদের এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন এবং আপনার এলাকার রেটগুলো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে উপকার হবে, খামারিরা রেটগুলো জানতে পারবে। আর আমরা ঢাকা কাপ্তান বাজার সহ পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তো আজকে ঢাকা কাপ্তানে ব্রয়লারটা সর্বনিম্ন ছোট সাইজ গ্রিল সাইজ একশত পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশত পঞ্চাশ, একশত পঞ্চান্ন, একশত ষাট পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। ছোট সাইজেরগুলো একশত পঁয়তাল্লিশ, পঞ্চান্ন এরকম রেটে কেনা বেচা হয়েছে। একটু বড় সাইজেরগুলো রেডি ব্রয়লারটা ঢাকা কাপ্তান বাজারে পার কেজি একশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজারে দুশো পঁচাশি থেকে তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বেশি কম আছে, মোরগটা একটু কম, মুরগিটা একটু বেশি, এরকম রেটেও কেনা বেচা হচ্ছে। আপনারা যারা কেনা বেচা করতেছেন যাচাই বাছাই করে কেনা বেচা করবেন। মুরগির রেট একদম হাই লেভেলে না গেলেও কমার সম্ভাবনা খুবই কম, মোটামুটি ভালো রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ভালো রেট পাচ্ছেন না, তারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, তারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। অনেকে অনেক ধরনের কথা বলতে পারে কমেন্ট বক্সে এসে, কিন্তু উনি হচ্ছে না জেনে না বুঝে একটা কমেন্ট করে দিল আর আপনারা দেখে এটা মিসভাবে নিলেন অথবা মিস ইনফরমেশন ভাবে নিলেন, তাহলে হইল না। আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, আপনাদের লোকাল মার্কেটে খোঁজখবর নিয়ে তারপরে বিক্রি করবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা সকল ধরনের এই গ্রেডের বাচ্চা এবং ভালো কোয়ালিটির বাচ্চা খুচরা এবং পাইকারি আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। যাদের একদিন বয়সে সোনালী অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক, সোনালী, দেশি, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, সকল ধরনের বাচ্চা কি লাগবে আমাদেরকে জাস্ট জানাবেন। ইনশাল্লাহ আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পুরো বাংলাদেশে আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি, ডেলিভারি করে থাকি। সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনেও নিতে পারবেন। পুরো বাংলাদেশে আমাদের গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। পুরো বাংলাদেশে সকল ধরনের একদিন বয়সের বাচ্চা ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে এবং আমাদের কাছে ভ্যাকসিন করা কোয়েলও পাবেন, ভ্যাকসিন করা টাইগার, তিথির এগুলোও পাবেন এবং ভ্যাকসিন করা টার্কিও পাবেন এবং দেশি অরিজিনাল পিওর বাচ্চা পাবেন, ভ্যাকসিন করা কোয়েল পাবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এখন আসি আবার বাজার দরে, বেশি বেশি সাবস্ক্রাইব করে ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। সোনালি এই তো বললামই অরিজিনালটা দুশো পঁচাশি থেকে তিনশো, ক্লাসিকটা দুশো পঁচাত্তর থেকে দুশো নব্বই, হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা, কালার বারটা কেনা বেচা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
এবং ব্রাউন ককটা দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ার, লাল লেয়ার যেটাই বলেন দুশো সত্তর থেকে দুশো আশি টাকা মার্কেট প্রাইস কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা লেয়ারটা সাদা, সরি ঢাকা সাদা লেয়ারটা কেনা বেচা হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা। প্যারেন্টস মুরগিগুলো কেনা বেচা হচ্ছে দুইশত আশি থেকে দুইশো নব্বই টাকা। অরিজিনাল দেশি পিওর অরিজিনাল দেশিটা কেনা বেচা হচ্ছে চারশো আশি থেকে পাঁচশো তিরিশ টাকা। এবং বাজার জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার সহ সকল কিছু দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপগুলোর সাথে যুক্ত হয়ে যাবেন। আর ঢাকা কাপ্তান বাজারের এটা পাইকারি রেট এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন, খামারিদের সাথে দেখার সুযোগ করে দিতে পারেন। কিন্তু এটা খামারি রেটে বা খামারিরা এই রেটে কেনা বেচা করবে ব্যাপারটা এরকম না, কিন্তু আপনারা অবশ্যই রিসার্চ করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর গ্রাম পর্যায়ে, লোকাল পর্যায়ে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে আজকে পুরো বাংলাদেশে এবং বিশেষ করে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে। এবং গ্রাম অঞ্চলে আজকে সোনালী অরিজিনালটা দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে গ্রাম অঞ্চলে বিভিন্ন প্রত্যন্ত শহর নগরগুলোতে, শহর অঞ্চলে, পল্লী গ্রামগুলোতে কালার বারটা একশো ছেচল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন গ্রামগুলোতে, বাংলাদেশের বিভিন্ন গ্রামগুলোতে আজকে ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং বাংলাদেশের বিভিন্ন গ্রামগুলোতে আজকে ঢাকা সহ ঢাকার আশপাশে একশত চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন গ্রামগুলোতে রেডি ব্রয়লারটা একশত আটত্রিশ থেকে আটচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন গ্রামগুলোতে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন গ্রামগুলোতে আজকে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের বিভিন্ন গ্রামগুলোতে রেডি ব্রয়লারটা একশো বত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে বিভিন্ন গ্রামগুলোতে রেডি ব্রয়লারটা একশত তেতাল্লিশ টাকা, আটত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাবেন কোন এলাকা থেকে এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। এখন আমরা হচ্ছে নাটোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা একশো আটত্রিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ঝিনাইদহ, যশোর, ফরিদপুর, গোপালগঞ্জ, খুলনা এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
সাতক্ষীরা, বাগেরহাট, ফিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, আমতলী রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আটচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং কুয়াকাটা, রাঙ্গাবালি, আমতলি, তার পাশাপাশি আছে আপনার চরফ্যাশন, মনপুরা, দ্বীপ, তারপরে তমুদ্দিন, বাউফল, ভোলা, চরমোনাই, বরিশাল, ঝালকাঠি রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর, সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, বসুরহাট, উড়িষ্যার, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় আরও বেশি কম আছে, আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। ফেনী, বারোয়ারহাট, মানিকছড়ি, সীতাকুণ্ড, হাটহাজারী, চট্টগ্রাম রেডি ব্রয়লার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রাঙামাটি, খাগড়াছড়ি, দিঘলি, পানছড়ি, বাইকছড়ি এবং হচ্ছে রাঙামাটি, কাপ্তাই রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বান্দরবন, পেকুয়া, আলীকদম, কক্সবাজার এইসব এলাকাগুলোতে, টেকনাফ এগুলাতে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে বেশিরভাগ এলাকাগুলোতে। ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, শ্রীমঙ্গল, মৌলভীবাজার রেডি ব্রয়লার একশত আটত্রিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট, জাফলং, সুনামগঞ্জ, নেত্রকোনা রেডি ব্রয়লার পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শেরপুর, জামালপুর, গাইবান্ধা, পীরগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া রেডি ব্রয়লার বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন পঁয়ত্রিশ। কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সৈয়দপুর, দিনাজপুর রেডি ব্রয়লার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ। যতটুকু চেষ্টা করছি কম্পেয়ার করে লোকাল মার্কেটের সাথে একটু হিসেব রেখে রেডি মুরগির রেটগুলো দেওয়ার। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের রেট যদি নাও মিলে খামারি ভাইরা ভিডিওটি শেয়ার করে রেটগুলো কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকার রেটগুলো। আমাদের রেট একদম পুরোপুরি মিলবে ব্যাপারটা এরকম না, বেশি বেশি শেয়ার করবেন এবং যত ধরনের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ জহির এগ্রো ফার্ম থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কোনো ভুল ত্রুটি হলে, কোনো রকম কোনো ভুল হলে ক্ষমা করবেন, কারণ মানুষ চিরদিন বেঁচে থাকে না।